নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হলো রবিবার আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সকালে কলের পাড়ের কাজ সেরে নিয়ে স্নানটাও সেরে নিয়েছি। আর এই যে চলে আসলাম ড্রেসিং টেবিলের সামনে। জানো তো বন্ধুরা, আমি কিন্তু একটু সাজতে ভালোবাসি, সময় পেলেই একটু নিজের কেয়ার করি। যেইভাবে আমি নিজেকে সাজাতে ভালোবাসি সেইভাবে কিন্তু আমি এই আমার ছোট্ট বাড়িটাকেও সাজাতে কিন্তু অনেকটাই ভালোবাসি। এখন সকালবেলা যেহেতু স্নানটা হয়ে গেছে, পুজো দিতে পারবো না, তাই আর কি চুল টুল আঁচড়ে নিয়েছি আর একবারে রেডি হয়েছি। চলো এখন ঘর দুয়ারের কাজগুলো সেরে নেই। আর সকালে ঘরের কাজগুলো হয়নি, কিন্তু এখন করে নিতে হবে। আর সকালবেলা না আমি যখন কলের পাড়ে বের হই তখন কিন্তু আমি সকালে ঘরের কাজ সেরে নিয়ে বের হই না, কারণ আমার ঘরের কাজটা থেকেই যায়, কখনো কখনো ছোটো মেয়ে করে। তো আজকে যেহেতু রবিবার, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তার জন্য আমার সকালের কাজটা কিন্তু আমাকেই করা লাগছে। তো এই যে বিছানার বেডশিটটা না, এই ছোটো বিছানার বেডশিটটা না অনেক দিন থেকে পাল্টাচ্ছি না। এই বিছানাতে আমরা কিন্তু কেউ ঘুমাই না, ওই আমাদের খেতা বালিশ যা যা থাকে সব কিছু এইখানে থাকে। আর কোনো সময় করে একটু একটু করে বাচ্চারা বসে, তার জন্যে আজকে সকালবেলায় বিছানার বেডশিটটা আর কি পাল্টে নিলাম, তার সঙ্গে আমাদের বিছানাটাও কিন্তু গুছিয়ে নিলাম। বিছানা আমার পরিষ্কার করা হয়ে গেল। চলো আজকে আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের একটু নাম নিয়ে নিচ্ছি। ইলাস ব্লগস অফিসিয়াল থেকে বলেছে যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে আর চিকেন রান্নাটাও দারুণ। তো বন্ধু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। এদিকে তো আমাদের বিছানাটা তুললাম, আর এখনও বাচ্চাদের বিছানাটা মানে তোলা হয়নি, কারণ কি বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো এই যে তারপরে চলে আসলাম ঘরটা ঝাড়ু দিতে। আর ছোটো মেয়ে উঠেছে, উঠে এখন ওর দাঁতটা ব্রাশ করবে। এদিকে ছেলে কিন্তু উঠে আর কি পড়তে বসেছে, দাঁত ব্রাশ ট্রাশ করে জ্যাঠার বাড়িতে খেয়ে ঠেয়ে এসে পড়তে বসেছে। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা রুম কিন্তু আমার ঝাড়া হয়ে গেল, আর একটা রুম কিন্তু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এক বন্ধু লিখেছে সুচিত্রা চৌধুরী, সেও লিখেছে খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা। তো সুচিত্রা বন্ধু, তোমাকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মিষ্টি একটা কমেন্ট করার জন্য। ঠান্ডাতে তো গলাটা বসে গেছে, তোমরা তো ভয় যে বুঝতেই পারছো, তো বন্ধুরা একটু মানিয়ে নিও। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এদিকটা একদমই রোদ ওঠেনি, তো এর জন্য আজকে আর গাছগুলোকে রোদে দিলাম না।
আর এর জন্যই গাছগুলো একটু তোমাদের দেখিয়ে দিলাম। ওই যে বললাম না, এই জায়গায় আসলে আমার অনেকটা শান্তি লাগে। তো যখনই একটু কাজের ফাঁক পাই তখনই আমি কিন্তু আমার গাছগুলোকে আর কি দেখে নিই, আর তার সঙ্গে তোমাদেরকেও চেষ্টা করি দেখানোর। তো ওদিকে ঘর দুয়ারগুলো পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে রান্নার সম্পূর্ণ জায়গাটা একটু ভালো করে মুছে নিলাম, আর মুছে নিয়ে এখন বাসনপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। রাতের কিছু বাসন ছিল, সকালের কিছু বাসন ছিল। রাতের বাসন তো বেশিরভাগগুলো মেজে রেখেছি, তারপরও আমার কিছু বাসন থেকে যায়, কারণ ওর বাবা খেতে খেতে অনেক রাত হয়ে যায়, তখন আর আমার বাসন মাজতে ইচ্ছে করে না, সেগুলো আবার আমি সকালবেলায় মাজি। তো এখন বাসন টাসন মেজে চাটা বসিয়ে দিব। তার আগে গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এদিকে একটু জল গরমও খাবো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি একটু জল গরম আর সঙ্গে চাটা বসিয়ে দিয়েছি। আর রিমা ব্লগস কিচেন থেকে বলেছে যে ঠান্ডা কেমন পড়েছে ওখানে দিদিভাই। তো রিমা বনু, আমি বলছি আমাদের এদিকে ঠান্ডা তো রাত্রিবেলা প্রচুর পড়ছে, কারণ অনেকটাই ঠান্ডা পড়ছে, কিন্তু দিনে কিন্তু একটু গরম ছিল। তো আজকের না একদম দিনে আবার গরমটা নেই, একদম সূর্য ওঠেনি। আর এই কয়দিন থেকে তো তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম সূর্যটা আর কি ভালো রোদ দিচ্ছিল, কিন্তু আজকে না একদমই সূর্য ওঠেনি, তাই আজকে দিনেও ঠান্ডা আর রাত্রিবেলাও কিন্তু এখন যে ভয়েস দিচ্ছি এখনও কিন্তু ঠান্ডা। তো তুমি আমার উত্তরটা কিন্তু জেনে গেলে। আর এইভাবে আমাকে মিষ্টি একটা কমেন্ট করার জন্য তোমাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইদিকে চা ফুটতে ফুটতে আরও বেশ কিছু আমার বাসন ছিল, সেগুলো আর কি গুছিয়ে নিয়েছি। আর দেখো তার সঙ্গে আমার চাটাও এদিকে হয়ে গেছে। চলো এখন চাটা ঢেলে সবাই মিলে খেয়ে নিই। আর এই যে দেখো চাটাও আমার ঢালা হয়ে গেছে। আর এদিকে 5 কাপ চা ঢেলেছি, এখন খাবো হলো আমার শাশুড়ি, ওর বাবা আর আমার ছোটো মেয়ে আর আমার ভাস্তা আর আমি খাবো। তো এর জন্য কিন্তু 5 কাপ চাটা ঢেলে রেখেছি, আর বাকি চাটা ফাইভেনে রেখে দিলাম, যে যখন আসবে তখন খাবে। আর বড় মেয়ে এখনও ওঠেনি, তো ও খাবে। তো যাই হোক, এই যে চা খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ পরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাতটা এখন বসিয়ে দিলাম। যেহেতু রবিবার তার জন্যে আজকে কিন্তু অতটা রান্নার চাপ নেই, কিন্তু ছোট দিনের বেলা তবু তো রান্না তো করতেই হবে, খেতে তো হবে। তো ওই যে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে মা আসছে আর কি, শাশুড়ি, তো এই যে আমার সঙ্গে কথা বলছিল, তা আমি মন দিয়ে শুনছি উনির কথা। আর আমার শাশুড়ির কথা কি বলবো তোমাদেরকে, যখনই পাবে তখনই একটু একটু করে গল্প করবে আমাদের সঙ্গে। এইভাবে সারাদিনটা যে কীভাবে যায় বলতেই পারি না, মার গল্প শুনতে শুনতে এটা সেটা গল্প করতে করতে কিন্তু সারাদিনটা আমার কিন্তু ভালোই যায়। তো বন্ধুরা তারপরে কিন্তু এই যে মার সঙ্গে কথা টথা বলে তারপরে চালটা আর কি ধুয়ে এখন কিন্তু চালটা আর কি আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এদিকে মধুশ্রী মান্না দিদিভাই লিখেছে, চলে এলাম দিদি, ভালো থেকো। তো অবশ্যই ভালো থাকবো।
আর তুমিও ভালো থেকো মধুশ্রী দিদিভাই। তো এইভাবে তোমরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য তোমাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজিপাতিগুলো কেটে নিয়েছি। আজকে হবে ধনিয়া পাতার বড়া আর সিম চচ্চড়ি আর বেগুন ভাজা আর মুসুর ডাল রান্না করব। আজকে ভাবছি মুসুর ডালটা একটু সবজি দিয়ে বানাবো। আর বেগুনগুলোকে লবণ হলুদ আর চিনি দিয়ে মেখে রেখেছি, কারণ লবণ হলুদ চিনি দিয়ে যদি বেগুনটাকে আগে মাখো তাহলে না তেল অনেক কম টানে। আর এইদিকে চলে আসলাম রান্নাঘরে ভাতটা উপর দিয়ে। এই পাশে আমি মুসুর ডাল বসিয়েছি আর এইদিকে আমি বেগুন ভাজাটা করে নিব। আর এদিকে লিখেছে তুলা দে, তোমার গাছগুলো আমার খুব ভালো লাগে দিদি ভাই, পুরো ব্লগটা দেখে নিলাম, ছোট্ট কমেন্ট করলাম, আজকে একটু কাজে আছি তাই। তো বনু তুমি এইভাবে ছোট কমেন্ট করো আর বড় কমেন্ট করো, এইভাবে একটু করে কমেন্ট করো, তাহলে না আমার এই ভিডিও বানার উৎসাহগুলো খুব ভালো লাগে। এইভাবে তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ছোট্টই হোক আর বড়ই হোক, কেউ তো আমাকে ভালোবেসে একটু কমেন্ট করো, এটাই আমি কিন্তু খুব খুশি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার বেগুন ভাজাটাও হয়ে গেল। আর ওইদিকে কিন্তু আমি মুসুর ডালটা বসিয়েছিলাম। আর মুসুর ডালের মধ্যে আজকে না কয়েকটা সিম আর দুটো বড় বড় আলু আর কি চাক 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 না গোট গোট করে কেটে দিয়েছি। তো আজকে সবজি ডাল রান্না করব এই জন্যই। বেগুন ভাজাটা নামিয়ে আমি ওই তেলেই কিন্তু বসিয়ে দিলাম এই যে ধনিয়া পাতার বড়া। তো এই যে এখন কিন্তু আমি একটা একটা করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর এদিকে লিখেছে মৌটুসি ধর দিদি ভাই, লিখেছে হলো লাইক দিয়ে নিলাম দি ভাই, গুড মর্নিং, সবটা মিলে ভিডিওটা খুব ভালো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ মৌটুসি দিদি ভাই এইভাবে আমার পাশে থাকার জন্য। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার এদিকে ধনিয়া পাতার বড়াটাও হয়ে গেছে, আর ওদিকে আমার কিন্তু ডালটাও হয়ে গেছে। তারপরে মেয়েদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, আর ছেলে একটু বাসি ভাত ছিল সেটা খেয়ে নিয়েছিল আগেই। তো আমরা কিন্তু ওই বড়া বেগুন ভাজা ডাল দিয়ে আগে খেয়ে নিয়েছি। তারপরে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন সিম চচ্চড়িটা বসিয়ে দিলাম। আর এদিকে কমেন্ট করেছে সোমা বোস দিদিভাই, দারুণ লাগলো তোমার সংসারের কাজকর্ম। এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে সিম চচ্চড়িটা বসিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। আর করে নিয়ে একটু আর কি সর্ষা আর লঙ্কা একটু বেটে নিলাম, আর সেটাই কিন্তু এখন দিয়ে দিলাম। আর এদিকে কমেন্ট করেছে আমিনুর ভাই, লিখেছে দারুণ। তো ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চচ্চড়িটাও হয়ে গেছে। তো বন্ধুরা, আমার যদি কথা বলা বা আমার কারো নাম নেওয়া যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা তাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে বলবো একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে দেখি, আমি দেখি।
এরকম করে ছাড় দাও, বুল্লি বুল্লি লাগবে। না না, বুল্লি বুল্লি লাগবে।
প্রথমে না বিয়ার ইয়ার আগে না ভালো লাগে। একজন হলো মেকআপ আর্টিস্ট আর একজন হলো মডেল। দুই মেয়ে দুই কাজ করছে দেখো। বড় মেয়ে হলো মেকআপ আর্টিস্ট আর ছোট মেয়ে হলো মডেল। এরকম আমাদের মধ্যে। এই কাপড় দিস কেন? সাজছে, সাজার পরে ফাইনাল লুক তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিবনি।
তো বন্ধুরা, এই যে আমার ছোট রানী একদম কিন্তু সেজে একদম মহারানীর মতন লাগছে। কেমন লাগছে একটি কমেন্ট করে জানিও। আর আমার বড় মেয়ে কিন্তু মেকআপ আর্টিস্ট না, এমনি মেকআপ করতে খুব ভালোবাসে আর কি, ভালোই পায়। তো এই জন্য ছোটো বোনুকে একটু সাজিয়ে দিল। আর আমার বড় মেয়েও খুব সাজতে ভালোবাসে। বলতে গেলে আমি আমার মেয়ে আর কি, বড় মেয়ে ছোটো মেয়ে সবাই খুব সাজতে ভালোবাসি। আর ভিডিওটাও এখানে শেষ করছি।